পুলিশের জালে একটি গরু সহ 407 গাড়ি এবং চার সন্দেহভাজন। সকাল হতে না হতেই নাদনঘাট থানার পুলিশের বড়সড় সাফল্য। বেশ কিছুদিন ধরেই নাদনঘাট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় গরু চুরির ঘটনা ঘটছিল। পুলিশ বহু চেষ্টা করেও চোর ধরতে পারছিল না। এর মধ্যেই গতকাল রাতে কর্তব্যরত অবস্থায় সন্দেহভাজন অবস্থায় একটি 407 গাড়িকে দেখতে পায় এবং সেই গাড়িটিকে ধাওয়া করে ধরে ফেলে নাদনঘাট থানার পুলিশ। জানা যায়, গত রাতে হেমায়েতপুর মোড়ে কর্তব্যরত অবস্থায় রাত্রি প্রায় 3টে নাগাদ 407 গাড়িটিকে সন্দেহভাজন অবস্থায় নাদনঘাট থানার আইসি ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং এসআই সমীর সাধু তারা ধরে ফেলেন। ওই গাড়ির মধ্যে একটি গরু ছিল, পাশাপাশি আরও দুজন ছিলেন ওই গাড়িতে, তাদেরকে আটক করা হয়। বাকি চারজন পালিয়ে যায় বলে জানা গেছে। এরপর নাদনঘাট থানার অফিসার ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং সমীর সাধুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অত্যন্ত তৎপরতার সঙ্গে তল্লাশি অভিযান শুরু করেন। তাতেই আবারও সাফল্য পান। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকা থেকে আরও দুজনকে ধরে ফেলেন তারা। ধৃত চারজনের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.